আজকে আমাদের কাছে আছেন নবীন তোষনিওয়াল। নবীন তোষনিওয়াল হচ্ছেন একজন graphotherapist. NaveenToshniwal graphotherapist by passion. By profession NaveenToshniwal হচ্ছেন একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যিনি জয়পুরে থাকেন। বাট নবীন তোষনিওয়াল কিন্তু বাংলার ছেলে। জীবনের প্রথম 25-30টা বছর উনি কলকাতাতেই কাটিয়েছেন। ওনার পড়াশোনা, স্কুলিং, কলেজ সব কলকাতা থেকে। আর আমার ভীষণ ভালো লাগছে ওনাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে, কারণ আমরা বেশিরভাগ লোকই গ্রাফোথেরাপি, graphology, গ্রাফো অ্যানালিসিস এগুলো কি জিনিস আমরা কিন্তু জানি না। তো উনি আজকে আমাদের এগুলো বলবেন। Welcome NaveenToshniwal to Life Unscripted with Arpita, প্রাণখোলা পডকাস্ট series.
Thank you so much Arpita, খুব ভালো লাগলো তোমার শোতে এসে অ্যান্ড আমাকে একটা অপরচুনিটি দেওয়ার জন্যে টু শেয়ার my knowledge এই সাবজেক্টে।
হ্যাঁ, সেটা আমার সৌভাগ্য। এখন নবীন, তুমি তোমার সম্বন্ধে একটু বলো আমার দর্শকদের, তোমার স্কুল কলেজ কলকাতার কোথায় হয়েছে, ওদের শুনে খুব ভালো লাগবে। কলকাতার ছেলে তো তুমি।
হ্যাঁ, আমি সেন্ট জেভিয়ার্সে পড়েছি আপ টু ক্লাস 12, তারপরে ইঞ্জিনিয়ারিং যাদবপুরে করেছি, আর তারপরে আমার ফ্যামিলি বিজনেস আমি জয়েন করেছি। সেটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কেবলস এর বিজনেস আছে। আর গ্রাফো অ্যানালিসিস, গ্রাফোথেরাপি আমার প্যাশন আছে, এটা আমি পারসিউ করছি লাস্ট মানে সে সময় থেকে পারসিউ করছি, কিন্তু অ্যাক্টিভলি পারসিউ করছি লাস্ট 10-12 বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি জয়পুরে কবে থেকে আছো?
জয়পুর 97-এ শিফট হয়েছি।
ওকে ওকে, তার মানে জীবনের প্রথম 30টা বছর তুমি কলকাতাতেই ছিলে। হ্যাঁ হ্যাঁ।
কলকাতায় ছিলাম, রাইট রাইট।
দর্শকদের আরো একটা কথা বলে দিই, জানিয়ে দিই যে আমি আর নবীন তোষনিওয়াল আমরা যাদবপুর ইউনিভার্সিটি থেকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা একসাথেই করেছি। সেই জন্য তোষনি, আমরা ওকে স্নেহ করে বলি তোষনি। তোষনি আর আমার বহু বছরের বন্ধুত্ব। ঠিক আছে। আচ্ছা তোষনি, আমার প্রথম প্রশ্ন তোমার কাছে, graphology, গ্রাফোথেরাপি, গ্রাফো অ্যানালিসিস, এই তিনটে ব্যাপারই তুমি আমার দর্শকদের একটু খুলে বলো, কারণ আমরা বেশিরভাগই এটা সম্বন্ধে জানিই না কিছু। হুম
দেখো, graphology হচ্ছে একটা বেসিক সায়েন্স যে মোস্টলি ফরেন্সিক ডিপার্টমেন্ট কাজে নেয়।
হুম হুম।
সেখানে দু হ্যান্ডরাইটিং কম্পেয়ার করা হয় ওয়েদার মানে ওটা সেম পার্সনের আছে কি নেই।
আচ্ছা।
মানে যদি পুলিশ ডিপার্টমেন্ট অনেকবার বলে গ্রাফোলজিস্টকে বা ফরেন্সিক ডিপার্টমেন্টে, এটা দেখো এটা সিগনেচার কি সেম পার্সন আছে কি নেই, ব্যাংকে কোনো ফ্রড হয়েছে, এসব হয়েছে, তো এটা নিয়ে graphology কাজ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে ধরো সরি, একটু করলাম, ইন্টারাপ্ট করলাম।
নেক্সট হচ্ছে গ্রাফো অ্যানালিসিস।
ধরো কেউ যদি জাল সিগনেচার করে তাহলে সেটা ধরে ফেলা যায় graphology দিয়ে, দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, সেটা তো গ্রাফোলজিস্টের কাজ, রাইট, এটা ধরা যাবে, নিশ্চয়ই ধরা যাবে।
ও, ওকে ওকে।
হুম।
হুম, হ্যাঁ বল।
তারপরে হচ্ছে গ্রাফো অ্যানালিসিস, যেখানে পার্সোনালিটি অ্যাসেসমেন্ট করা হয় থ্রু হ্যান্ডরাইটিং স্ট্রোকস।
হুম হুম। আচ্ছা
মানে এটা হচ্ছে পার্সোনালিটি আর ক্যারেক্টার অ্যানালিসিস।
আচ্ছা।
আর গ্রাফোথেরাপি হচ্ছে যেখানে কনসিয়াসলি আমরা কিছু স্ট্রোকস চেঞ্জ করে লিখি পারপাসলি, সো that আমাদের পার্সোনালিটির মধ্যে একটা চেঞ্জ এসে যায়।
হুম হুম হুম
ধরো একটা আমাদের কনফিডেন্স লেভেল লো আছে, সেটার একটা স্ট্রোক আছে, তো ওই স্ট্রোকটা ওরকম না লিখে অন্যভাবে লিখলে, যদি প্র্যাকটিস করো, তাহলে তুমি নিজের মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবে।
হুম হুম। ও, হ্যাঁ।
এই হচ্ছে গ্রাফোথেরাপি।
আচ্ছা, তো এই চেঞ্জটা কতদিনের মধ্যে দেখা যায় ধরো?
জেনারেলি 3 উইকস এর থেরাপিতে চেঞ্জটা দেখতে পারবে।
হ্যাঁ
ম্যাক্সিমাম 4 উইকস, 3 to 4 weeks যদি থেরাপি ভালোভাবে আর ডেডিকেটেডলি করা হয়, তাহলে 3 to 4 উইকসের চেঞ্জেস দেখা যাবে।
হ্যাঁ, তাহলে তো এটা খুবই ভালো, মানে এটাতে বেশি সময়ও লাগছে না, 6 মাস এক বছর ওরকমও কোনো ব্যাপার নয়, তাই না?
না না না, আজকাল তো কেউ লেখে না, তো থেরাপি ওরকম দিলে কেউ করবেই না, সব পালিয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো সিম্পল থেরাপি দিলেই হয়। সিম্পল থেরাপি যা ইজিলি ফলো করা যায় আর রেজাল্টটাও তাড়াতাড়ি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা তোষনি, এটা বলো যে ধরো তোমার প্রফেশনে সবচেয়ে একটা রিমার্কেবল চেঞ্জ তুমি কি দেখেছো? ধরো তুমি গ্রাফো থেরাপি দিলে কাউকে, তো এটাতে সবচেয়ে যেটা তোমার খুব রিওয়ার্ডিং মনে হয়েছে করে রেজাল্টটা দেখে।
অ্যাকচুয়ালি আমার কাছে তো অনেকগুলো ইউনিক কেসেস এসেছে, লো সেলফ কনফিডেন্স বা লং টার্ম গোল ডিফাইন্ড নেই।
হুম
কিন্তু লকডাউন টাইমে একটা আমি হ্যান্ডরাইটিং পেয়েছি, তার মধ্যে ডিপ্রেশন স্ট্রোকস ছিল আর অ্যাংজাইটি স্ট্রোক ছিল, তার সঙ্গে সুইসাইডাল টেন্ডেন্সির স্ট্রোক ছিল। এটা খুব ডেঞ্জারাস ব্যাপার, আর এটা বলা যায় না ডাইরেক্টলি কি ভাই তোমার কাছে এই স্ট্রোকটা দেখা যাচ্ছে, ওটা বলা যায় না।
হুম রাইট।
তো এটা অনেক ট্যাক্টফুলি হ্যান্ডেল করেছি, থেরাপি দিয়েছি, ও থেরাপি করেছে আর রেজাল্টটা এসেছে and she is now fine, খুব ভালো আছে আর এমপ্লয়েড আছে। সেটা আমার খুব খুশি হলো যে এক পার্সন ওরকম অবস্থা থেকে বেরিয়ে এসেছে আর একদম অলমোস্ট নর্মাল হয়ে গেছে থেরাপি নিয়ে।
হুম হুম হুম। দারুণ দারুণ ব্যাপার। আর এটা ওরকম 3-4 উইকের মধ্যেই রেজাল্টটা পেয়েছিলে তুমি?
ইয়েস, ইনিশিয়াল 1-2 উইক ও থেরাপি করেনি, কেন স্টেট অফ মাইন্ড ভালো ছিল না।
হ্যাঁ
ওকে অনেক পারসুয়েট করে, মোটিভেট করে থেরাপি করিয়েছি, যখন শুরু করেছে তারপরে রেজাল্টটা দেখতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ। ও, দারুণ ব্যাপার। আচ্ছা ধরো একটা কথা বলো, কেউ যদি তোমার মতো গ্রাফোথেরাপিস্ট হতে চায়, সে কি করে করতে পারে? মানে কোনো কোথাও কোনো ইনস্টিটিউটে কোনো কোর্স আছে, কিভাবে করবে সেটা?
হ্যাঁ, এখানে ইন্ডিয়াতে আছে, কোর্সেস আছে, ইনস্টিটিউটস আছে, একটা কলকাতাতেই আছে, আর পুনেতে আছে শুনেছি আমি।
হুম হুম হুম, আচ্ছা।
তো ওখানে লোকেরা এনকোয়ার করে জয়েন করতে পারে, ওরা প্রফেশনালি শেখাবে।
হ্যাঁ
আর বোধহয় ওরা একটা সার্টিফিকেশনও দেয়, আফটার the course ওরা একটা সার্টিফিকেশনও দেয়।
হ্যাঁ। ওকে।
তো এটা পসিবল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা কথা বলো যে একটা হয় কি, বিয়ের আগে যখন পাত্রপাত্রী দেখা হয় তখন একটা কুষ্টির মিল করা হয়, কুষ্টি বিচার করে দেখা হয় যে এদের কম্প্যাটিবিলিটি আছে নাকি। সেই একইভাবে তুমি কি এখানে graphology কেও ইউজ করতে পারো, গ্রাফো অ্যানালিসিসকে পাত্রপাত্রীর কম্প্যাটিবিলিটি চেক করার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই করা যায়।
হুম হুম
আমার কাছে এসেছে ক্লায়েন্ট, দুজনের হ্যান্ডরাইটিং নিয়ে এসেছে।
হুম।
আমি দুজনের অ্যানালিসিস করে দুজনের আলাদা আলাদা পার্সোনালিটি বলে দিয়েছি।
ওকে।
কম্প্যাটিবিলিটি আছে কি আছে না সেটা তো ওদের জাজ করতে হবে, কিন্তু আমি অ্যানালিসিস করে ওদের দিতে পারি।
হ্যাঁ। ওকে।
কেন অন their behalf আমি সাজেস্ট করতে পারি না যে ঠিক আছে কম্প্যাটিবল আছে, you go ahead.
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো শুধু অ্যানালিসিস করে দিতে পারি, ওই ডিসিশন তো ওদের আছে কি কি করতে চায় কি করতে চায় না।
হুম। ও।
কিন্তু এটা পসিবল আছে, হতে পারে।
হ্যাঁ। তাহলে এটা একটা ভালো পয়েন্ট আমার মনে হয়, যারা কুষ্টি বিচার করান পাত্রপাত্রীর জন্য, কুষ্টি মানেন, তারা এই graphology গ্রাফো অ্যানালিসিসটাও করিয়ে নিলে ভালোই হবে মনে হয়।
হ্যাঁ, এটা তো অনেক অ্যাকুরেট সায়েন্স না, 100% অ্যাকুরেট সায়েন্স আছে।
হ্যাঁ। হুম হুম
করিয়ে নিলে খুব ভালো হয়।
হুম।
পার্সোনালিটিটা অনেকবার যে বাইরে দেখা যাচ্ছে না, সেটা হ্যান্ডরাইটিং এর থ্রু সব ক্লিয়ার এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভেতরের এটা দারুণ। আরেকটা কথা বলো, ধরো স্কুলে যখন বাচ্চারা স্কুল লাইফটাতে অনেক প্রচুর চ্যালেঞ্জ আসে, তাই না? স্কুলের অ্যাক্টিভিটি গুলোর সাথে ঠিকমতো পারফর্ম করতে পারছে কিনা, এবং বাচ্চার সাথে সাথে মা বাবারাও যথেষ্ট স্ট্রেসড হয়ে যান। তো স্কুলের বাচ্চাদের আমার যেটা শুনে মনে হলো, যদি গ্রাফো অ্যানালিসিস করা যায় আর তারপরে গ্রাফোথেরাপি দেওয়া যায়, তাহলে হয়তো অনেক কিছু ওদের সম্বন্ধে জানা যেতে পারে এবং বেটারমেন্টের জন্য এই সায়েন্সটাকে ইউজ করা যেতে পারে। তুমি কি বলো এই ব্যাপারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা আপনার একটা জিনিস বলছি, অ্যানালিসিস করা যায় above age of 13 or 14, তার থেকে ছোট এজে করা যায় না।
ওকে। হুম।
কেন আমরা সেরকমই লিখি যেরকম আমাদের টিচার লিখতে বলছে। হ্যাঁ, কিন্তু আমাদের পার্সোনালিটিটা ডিফাইন হয় না ওই এজে।
হ্যাঁ
যখন আমরা গ্রো করি তুমি দেখবে সব হ্যান্ডরাইটিং গুলো ইউনিক হয়ে যায়, দুটো চাইল্ডের হ্যান্ডরাইটিং একটা থাকবেই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই অ্যানালিসিসটা পসিবল হয় above the age of 13 or 14, আর কোনো আপার এজ নেই।
হুম হুম।
আপার এজ তো মানে এনি টাইম সেলফ ইমপ্রুভমেন্টের মানে প্রয়োজন আছে, সেটা কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারোর কখনো কোনো অ্যাজ সাচ প্রবলেমও আসতে পারে সেলফ, তার জন্য সে করতে পারে এটা সেলফ ইমপ্রুভমেন্টের জন্য। আর যদি কোনো প্রবলেমও না থাকে as such not known, but ওটা অ্যানালিসিস করলে আরো কি করে বেটার করা যাবে সেটাও হতে পারে, হ্যাঁ না?
ইয়েস, হ্যাঁ, লাইফ লং আছে তো, ইমপ্রুভমেন্ট তো লাইফ লং প্রসেস।
হ্যাঁ, লাইফ লং, হ্যাঁ।
থেরাপি তো কোনো এজেই নিলে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ। আচ্ছা, তুমি যখন কাউকে ধরো অ্যানালিসিস করবে, তাহলে তোমার রিকোয়ারমেন্টটা কি তার কাছ থেকে, কিভাবে তোমাকে তার কাছে? হ্যাঁ।
আমার লাগবে এক পেজ হ্যান্ডরাইটিং, প্লেন পেজে লাগবে, ওখানে লাইন লাইন হওয়া উচিত নেই।
ও, হ্যাঁ।
প্লেন পেজে এক পেজ লিখে আমাকে পাঠিয়ে দেবে ইংলিশে। আমার স্পেশালাইজেশন হচ্ছে অ্যানালিসিস ইন এবিসিডি।
হুম।
অ্যানালিসিস কোনো ল্যাঙ্গুয়েজেই করা যায়, হিন্দি, বাংলা, অ্যারাবিক, জাপানিজ, কিন্তু আমার নলেজটা ইংলিশেই আছে।
হ্যাঁ।
বা এবিসিডি জার্মানিও করা যায়, কারণ ওখানেও এবিসিডি আছে।
ও,
তো ওইটা এক পাতা লিখে আমাকে পাঠিয়ে দেবে, আর সেটা অ্যানালিসিস হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, খুব ভালো, তুমি এই কথাটা বলে দিলে। আমি এটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে অন্য ল্যাঙ্গুয়েজেও এটা হয় কিনা। আচ্ছা, হ্যাঁ।
রাইট, এটা কোনো ল্যাঙ্গুয়েজেই পসিবল, এটা তো স্ট্রোক দেখা যায় তো।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমার স্টাডিটা শুধু এবিসিডি তে আছে, তাই জন্য আমি অ্যানালিসিস এবিসিডি তেই করতে পারি।
হ্যাঁ, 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 হ্যাঁ। আর ধরো তোমাকে দিয়ে যদি তোমাকে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়, তাহলে আমি তো মনে হয় গুগল সার্চ করলে, আমি তোমাকে নিজে পার্সোনালি গুগল সার্চ করেছিলাম, তাতে সব পেয়ে গেছিলাম ইনফরমেশন। তো তুমি একটু বলে দাও, তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় গ্রাফো অ্যানালিসিসের জন্য, কি করে তোমায় কন্ট্যাক্ট করতে পারে?
সোশ্যাল মিডিয়াতে আছি আমি, ফেসবুকে আছি, লিঙ্কডইনে আছি, আর ইনস্টাগ্রামেও আছি। অ্যাক্টিভ নেই ইনস্টাগ্রামে, কিন্তু আমার অ্যাকাউন্টটা আছে। আর তুমি তো আমার ইমেল আইডি আর নাম্বার জানো, কোনো লোক ইন্টারেস্টেড হলে ওকে আমার কন্ট্যাক্ট ডিটেলস দিতে পারবে, ও আমাকে কন্ট্যাক্ট করে নেবে।
হুম। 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 ঠিক আছে।
আর যা তুমি বললে গুগলে সার্চ করলে তো আমার কিছু আর্টিকেলস আর ভিডিওস, ইন্টারভিউজ এসব এসে যাবে।
হ্যাঁ, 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 ওগুলো তো আমি দেখেছি সব। হুম। তোষনি, এবার তুমি একটুখানি এক্সাম্পল দিয়ে, ডেমনস্ট্রেশন দিয়ে একটু বুঝিয়ে দাও আমাদেরকে যে কিরকম হ্যান্ডরাইটিং এর স্ল্যান্টিং কিরকম, স্ট্রোক কিরকম, ও থেকে কি বোঝা যায় আর কি করে চেঞ্জ হলে সেটা কিরকম হবে, একটু যদি তুমি ডেমনস্ট্রেট করে বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আমার কাছে চার্ট গুলো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা দেখো, এখানে রাইট স্ল্যান্ট হ্যান্ডরাইটিং আছে।
তোষনি, গন্ডগোল, গন্ডগোল হচ্ছে,
হ্যাঁ, আচ্ছা
ভেসে ভেসে যাচ্ছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি আবার, ঠিক আছে, চলো শুরু করো, বলো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা দেখো রাইট স্ল্যান্ট হ্যান্ডরাইটিং আছে, এটা স্ট্রেট হ্যান্ডরাইটিং, এটা লেফট স্ল্যান্ট হ্যান্ডরাইটিং।
দা। হ্যাঁ।
ঠিক আছে? রাইট স্ল্যান্ট হ্যান্ডরাইটিং মানে হলো এক্সপ্রেসিভ পার্সন, যা পার্সন ইমোশনস দেখায়।
ওকে।
স্ট্রেট হ্যান্ডরাইটিং মানে হলো কম্পোজ পার্সন, যে খুব কাম অ্যান্ড কম্পোজড আছে, ইমোশনস ফিলিং জেনারেলি দেখাবে না।
ওকে।
লেফট স্ল্যান্ট মানে হলো রিজার্ভড অর ইন্ট্রোভার্ট পার্সন, কিছুই বলবে না, ওর মাইন্ডে কি চলছে কিছু বোঝা যাবে না।
আচ্ছা।
আচ্ছা, এবার দেখো আমি স্মল এম আর এন দেখাচ্ছি।
হুম।
এখানে দেখো এম আর এন পয়েন্টে এন্ড হচ্ছে, এখানে না, এটা দেখো উপরে পয়েন্টে এন্ড হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা মানে হলো পার্সন যার মাইন্ডটা অনেক শার্প আছে, ওকে কোনো জিনিস বুঝতে টাইম লাগবে না, অনেক ফাস্ট গ্রাসপিং অ্যাবিলিটি আছে।
ওকে। হুম।
এখানে দেখো উল্টো ভি আছে, এম এর এন এ ইনভার্টেড ভিজ আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা মানে হলো কিউরিওসিটি ফর লার্নিং, নতুন জিনিস শিখবার ইচ্ছে থাকে সব সময়।
হ্যাঁ। ওকে।
এখানে এম আর এন এ ওপরে রাউন্ড আছে, এরকম আমাদের স্কুলে লিখতে শিখিয়েছিল।
হ্যাঁ, কার্সিভ রাইটিং এ।
এটা মানে হলো পার্সন যার একটু টাইম লাগে জিনিস বুঝার জন্য, ওকে ডিটেলে যেতে হয়, habit of going in details.
হ্যাঁ। okay.
ডিটেলে গিয়ে ভালো করে পড়ে খুব ভালো করে জিনিসটা বুঝে যাবে।
ওকে।
মানে এ পার্সনের টাইম লাগে কোনো জিনিস বোঝার জন্য, 2 ঘন্টেও লাগতে পারে, দুদিনও লাগতে পারে, কিন্তু বুঝে গেলে কোনোদিন আর ভুলবে না, খুব ভালো করে বুঝে যাবে, বুঝে যাবে জিনিসটা।
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবার দেখো লোয়ার স্ট্রোক দেখাচ্ছি।
হ্যাঁ।
এখানে ওয়াইটা স্ট্রেট ডাউন ফিনিশ হচ্ছে, এটার মানে হলো স্ট্রং ডিটারমিনেশন।
হ্যাঁ। ওকে।
এখানে দেখো লুপস আছে, একটা লুপ, এটা বড় লুপ আছে।
হ্যাঁ।
লোয়ার লুপ মানে হলো ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি পার্সোনাল ইন্টারেস্টে হতে পারে, ধরো মিউজিক, আর্ট, ডান্স, বা তোমার কাজে ক্রিয়েটিভিটি লাগছে, তাহলেও এরকম স্ট্রোকস আসবে।
হ্যাঁ। আচ্ছা।
এরকম অর্ধেক স্ট্রোক মানে ইনকমপ্লিট লুপ যদি থাকে, এটা মানে হলো ক্রিয়েটিভিটি পুরো ইউজ হচ্ছে না, অনেকগুলো আনট্যাপ ট্যালেন্টস আছে যা ইউজ হয়নি পুরো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ওকে।
আচ্ছা, এখানে দেখো ছোট্ট লুপ আছে বা ন্যারো লুপ আছে, এটা মানে হলো চুজি অর সিলেক্টিভ।
হ্যাঁ। হ্যাঁ। ও।
আর এখানে সুইঙ্গিং স্ট্রোক আছে, নিচে গিয়ে সুইং হচ্ছে, এটা মানে হলো ইনিশিয়েটিভ, এটা ভালো ট্রেট, জিনিসটা ইনিশিয়েট করতে পারে, ওর মাইন্ডটা অনেক ইনিশিয়েটিভ থাকে।
হ্যাঁ। ও। ওকে। ঠিক আছে।
এখানে জি এর এইট এর মতন জি আসছে, সেটা মানে হলো fluidity of thinking, thought process আর মাইন্ডটা অনেক ক্লিয়ার।
হ্যাঁ।
থট প্রসেস ও মানে কি কি কাজ কবে করবে, কিরকম করবে, খুব ভালো প্ল্যানিং করতে পারবে ও।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, এবার দেখো আপার ট্রেটস দেখাচ্ছি, আপার স্ট্রোকস।
হুম হুম,
এখানে দেখো স্ট্রেট স্ট্রোক আছে, এখানে লুপ আছে, এখানে বড় লুপ আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপার লুপ মানে হলো সেন্সিটিভ নেচার।
ওকে।
সেন্সিটিভ একটা হতে পারে টাচি, যে মানে তুমি হার্ট হয়ে যাও খুব তাড়াতাড়ি।
রাইট।
আরেকটা মিনিং হলো যে তুমি অনেক কি বলবো কম্প্যাশনেট আছো, অন্যদের কষ্টটা তুমি দেখতে পারবে না।
ওকে।
এ দুটোই মানে সেন্সিটিভ হলো, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
আর এবার তোমাকে আমি ও আর এ দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখো নর্মাল এ, এটা নর্মাল ও। এখানে দেখো একটা ও তে গ্যাপ আছে আর এ তে গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
গ্যাপের মানে হলো ফ্র্যাঙ্ক বা ফ্রেন্ডলি ক্যারেক্টারিস্টিক, খুব মিক্সিং পার্সোনালিটি আছে।
ওকে।
এখানে ওতে লুপ আছে, বড় লুপ আছে, আরো বড় লুপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
লুপের মানে হলো খুব সিক্রেটিভ, মাইন্ডে কি চলবে কি চলছে কিছু বুঝতে পারবে না।
হুম
এই স্ট্রোকটা যদি চাইল্ডে আসে তাহলে আমি বলবো এটা নেগেটিভ ট্রেট। কেন যদি ওরা আমাদের সঙ্গে শেয়ার না করবে তাহলে আমরা ওদের গাইড কি করে করব।
হুম। রাইট।
কিন্তু আমাদের ক্ষেত্রে যাদের এখানে আমাদের ম্যাচুরিটি লেভেল ভালো, এটার একটা পজিটিভ মিনিং হলো যে যদি কোনো পার্সন সিক্রেটিভ থাকে, এটা মানে হলো ও ট্রাস্টওয়ার্দিও আছে, ওর উপর বিশ্বাস করা যায়।
হুম। এক্স্যাক্টলি। হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই লুপের মানে হলো বিশ্বাস করার।
ও।
এই একটা ক্যারেক্টারিস্টিক হলো এখানে ডাবল লুপ আছে শুরুতে আর লাস্টে। এটা একটু ডেঞ্জারাস ট্রেট।
ওকে।
এটা মানে ডিসঅনেস্টি বা মিথ্যে কথা বলার টেন্ডেন্সি এরকম আছে, Double loop.
ওকে। ওকে। হ্যাঁ, তোশনি, ডাবল লুকটা আরেকবার একটু দেখাবে?
এবার লাস্ট চার্টটা দেখাচ্ছি।
মানে ক্লিয়ার ছিল না ছবিটা, আর একবার যদি একটু তুমি ডাবল লুকটা দেখাও, পার্টিকুলার ডাবল লুকটা।
হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ?
না তোশনি, আবার কেটে গেল গো। না।
এটা দেখো, এটা।
তোশনি, ওই রকম হয়ে যাচ্ছে আবার। ঠিক আছে, ছেড়ে দাও। ঠিক আছে, ছেড়ে দাও, আমরা এমনি কথা বলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
আহ,
ওকে, ঠিক আছে। এই লাস্ট চার্টটা দেখাচ্ছি, এটা এবার ঠিক আছে মোটামুটি?
না তোশনি, আসছে না, আবার গন্ডগোল হয়েছে। ঠিক আছে, আমি চারটা থেকে ওইটা থেকে দেখে নেবো, ঠিক আছে।
আচ্ছা
তুমি যেটা এখন একটু আসছে, দাঁড়াও, ধরো তো একটু, একটু ধরো একটু, I think we better wait a bit.
আচ্ছা, ঠিক আছে, ওকে। হ্যাঁ,
একটু একটু আসছে, চলে যাচ্ছে।
হুম,
এখন বলো একটু তোশনি, এখন বলো।
হ্যাঁ, এটা দেখো, এটা টি স্টেম আর টি বার।
রাইট।
এটা টি বারটা ওপরের দিকে কাটলে মানে হলো কি তুমি অ্যাম্বিশিয়াস আর লং টার্ম গোলসটা খুব ভালো ডিফাইন্ড আছে।
ওকে।
এখানে টি বারটা ওপরে চলে যাচ্ছে, এটার মানে হলো যে তুমি একটা ওভার থিঙ্কার আছো, শুধু ভাববে আমি এটা করব ওটা করব, কিন্তু অ্যাকচুয়াল এফর্ট কিছু থাকবে না করার জন্য, ডে ড্রিমিং মানে।
হ্যাঁ, হ্যাঁ। ও। ও। হ্যাঁ।
এখানে টি বারটা নিচে চলে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে মানে হলো কি একটু সেলফ কনফিডেন্স ল্যাকিং আছে বা সেলফ ডাউট আছে, কিছু ল্যাকিং Confidence on abilities.
হুম। হুম। হুম।
এখানে টি স্টেমটা দেখো উল্টো ভি আছে, এটা মানে হলো স্টাবর্ন।
হুম। ওকে।
এখানে টি বারটা রাইটে যাচ্ছে মানে শর্ট টেম্পার, লেফটে যাচ্ছে মানে প্রোক্রাস্টিনেশন, হ্যাবিট অফ ডিলেইং।
হুম। হুম। হুম।
এখানে টি বারে একটা হুক আছে, হুকা মানে হলো জেলেসি অর গ্রিড, এটা নেগেটিভ ট্রেট হলো।
আচ্ছা।
আর এখানে টি বারটা ঠিক স্টার্ট হয়ে থিন ফিনিশ হচ্ছে, মানে সার্কাজম আছে এটায়।
আচ্ছা।
ডাউন স্ল্যান্টিং টি বার মানে ডমিনেটিং, আপ স্ল্যান্টিং টি বার মানে অপটিমিজম।
ওকে।
আচ্ছা, এবার দেখো এই টি বারটা অনেক ছোট আছে, দেখাই যাচ্ছে না, এটা মানে হলো willpower কম আছে, will power lacking.
হ্যাঁ। ও। হুম।
T bar যেখানে এরকম কার্ভ আছে, হ্যাঁ, এটা মানে হলো গুড সেলফ কন্ট্রোল, সেলফ কন্ট্রোলটা খুব ভালো।
কনকেভ। হ্যাঁ, হ্যাঁ। ও। ও।
ওয়েভিং টি বার মানে গুড সেন্স অফ হিউমার।
রাইট।
এখানে টি স্টেমটা অনেক লম্বা আছে, এটা মানে হলো ক্যারিং গ্রাজেস, রিজেন্টমেন্ট, পুরনো কোনো এপিসোডটা ভোলাতে পারছে না, মানে এটা একটা নেগেটিভ ট্রেট আছে, ক্যারিং গ্রাজেস, পাস্ট গ্রাজেসটা ক্যারি করছে।
হ্যাঁ। ও। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ও।
এখানে দেখো টি বার আর টি স্টেমটা জয়েন্ট আছে, এটার মানে হলো পারসিস্টেন্স, কোনো কাজ হাতে নিলে আবার ছাড়বে না, যদি ফিনিশ না হয়ে যায় ও ছাড়বে না কাজটা।
হ্যাঁ। ও। ও। That is a good thing.
তো মোটামুটি একটা আইডিয়া লেগে গেল কিরকম অ্যানালিসিস হয়।
হ্যাঁ, তার মানে এরকম অ্যানালিসিস করার পরে তারপরে তুমি ওটাকে পজিটিভ করার জন্য বলে দেবে যে ওগুলো কিরম চেঞ্জ করে এইভাবে লেখো, প্র্যাকটিস করো, আর তাতে সেটা ওর পার্মানেন্ট হয়ে যাবে চেঞ্জটা, আর ফলে তার নিজেরও পার্সোনালিটি চেঞ্জ হবে, তাই তো?
ইয়েস,
আচ্ছা।
চেঞ্জ হবে, রাইট। ওটা তো তুমি নিজে অবজার্ভ করবে, যদি প্র্যাকটিস করবে 3 সপ্তাহ, নিজে তুমি দেখবে যে আমি এই চেঞ্জটা ফিল করছি।
হ্যাঁ, হ্যাঁ। রাইট, রাইট। একটা কথা আমার মনে হলো তোষনি, তুমি বলছিলে না যে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে এটাকে ইউজ করা যায়, রাইট? তাই তো? এমপ্লয়মেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমেরিকান কান্ট্রিজে আর ইউরোপে তো এটা ইউজ হয় অলরেডি কর্পোরেট প্লেসমেন্টস এর জন্য।
হ্যাঁ, তা ধরো যারা এমপ্লয়মেন্ট সিকার, হ্যাঁ, তারা যদি তোমার মতো কোনো গ্রাফোথেরাপিস্টের কাছে আসে আর তোমার হেল্প নেয়, তোমার সার্ভিস নিয়ে বলে এমন ভাবে আমাকে বলো আমি লিখবো লেখাটা যাতে আমাকে সবাই ভালো বলে মনে করে, not is actual, সেটাও হতে পারে না? তুমি বলে দেবে যে এইভাবে লেখো, then you will.
না, হতে পারে,
হ্যাঁ
হ্যাঁ, ওটা বলে দিলে তো নিশ্চয়ই হতে পারে, কিন্তু ওটা লাভ কি? ও তো নিজের মানে দেখুন, গ্রাফোথেরাপি হচ্ছে একটা সেলফ ইমপ্রুভমেন্টের টেকনিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি ও নিজে বানিয়ে বানিয়ে লেখাচ্ছে, আমাকে একটা ফলস ইন্ডিকেশন দিচ্ছে, তো আমাকে তো চিট করছে না, ও তো নিজেকেই চিট করছে।
হুম। হ্যাঁ, আলটিমেটলি ওটা ধরা পড়েই যাবে, রাইট?
হ্যাঁ, ধরা পড়ে যাবে মানে ও তো ইমপ্রুভমেন্ট হবে না, ও তো নিজে যেরকম আছে সেরকমই রয়ে যাবে, ওটা কি লাভ হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আচ্ছা তোষনি, এবার বলো তোমার এই ইন্টারেস্টটা কি করে হলো গ্রাফোথেরাপিতে? এটা বোধহয় জিজ্ঞেস করা হয়নি আমার এখনো। হুম
অ্যাকচুয়ালি আমরা যখন কলেজে পড়তাম, আমার বাবাকে দেখতাম, ওনারও ইন্টারেস্ট ছিল গ্রাফো অ্যানালিসিসে।
হুম।
উনি হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন নিয়ে আসতেন ফ্রম ক্যান্ডিডেটস।
ও, হুম,
ওদের বলতেন, সে সময় টাইপরাইটার ছিল তো, ওদের বলতেন না টাইপরাইটারে লিখবে না, হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন দাও।
হ্যাঁ। হুম।
তারপরে অর্ধেক অ্যাপ্লিকেশন ও সাইডে রেখে দিতেন যে না, এদের ইন্টারভিউ করবো না আমি।
ওকে।
বাকি আমাকে দেখাতেন, দেখো এখানে এদের ইঞ্জিনিয়ারিং অ্যাবিলিটিস ভালো আছে, এ টেকনিক্যাল সাইডে ভালো কাজ করতে পারে, বা কোনো লোকের যদি অনেস্টি স্ট্রোক আছে বা একটা লয়্যালটি স্ট্রোক আছে, তাহলে ও অ্যাকাউন্টস এর জন্য খুব সুটেবল হবে।
হ্যাঁ হ্যাঁ। ও।
এরকম আমাকে বোঝাতেন, তো আমার অনেক ইন্টারেস্ট ডেভেলপ হলো।
হ্যাঁ
আস্তে আস্তে শিখতে শিখতে স্টাডি করতে করতে আমি স্টার্ট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই হলো ব্যাকগ্রাউন্ডটা। ঠিক আছে, এখনো চলে যাচ্ছে।
আর অন্য গ্রাফোথেরাপিস্টের সাথেও তোমার যোগাযোগ আছে? এখানে কি আরো আছে অন্য গ্রাফোথেরাপিস্ট?
অ্যাকচুয়ালি পার্সোনাল লেভেলে আমার কারোর সঙ্গে এরকম কানেক্ট নেই, কেন এটা তো আমার মেন বিজনেস নেই তো, আমার তো প্যাশন আছে, আমি তো রোজ আমার বিজনেসে বিজি থাকি।
হুম। হ্যাঁ। হুম,
কিন্তু হ্যাঁ, আরো গ্রাফো অ্যানালিসিস এর লোক আছে, আমাদের একটা গ্রুপ আছে, কিন্তু গ্রুপে আমি এত অ্যাক্টিভ নেই, ব্যাস দেখি মেসেজটা দেখে আর বাস বাইপাস করে দিই।
ও, মানে ওকে ওকে।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, অনেক আছে গ্রাফোলজিস্ট আরো আছে, অ্যাক্টিভ আছে।
তো তোষনি, তুমি আমার ভিউয়ার্সদের জন্য তোমার কোনো মেসেজ আছে সেটা বলো।
অ্যাকচুয়ালি মেসেজ তো আমি এটাই দেব যে আজকালের টাইমে যখন আমরা সব কম্পিউটারে এসে গেছি, টেক্সটিং এ এসে গেছি, ফোনে সব কাজ হয়, রাইটিংটা টোটালি যা ফিনিশ না হয়ে যায়, মধ্যে মধ্যেখানে ওয়ান্স ইন আ ওয়াইল রাইটিংটা লেখা ভালো।
হুম হুম হুম
কেন তাহলে পার্সোনালিটি অ্যাসেসমেন্ট করা যায়, আর গাইডেন্স দিয়ে ছোট ছোট থেরাপি করে কারেকশন করা যায়।
হুম হুম
আর এটা খুব সিম্পল আর প্রবণ প্রসেস আছে।
হুম
তো রাইটিংটা একদম বন্ধ করো না, once in a while, once in 3-4 days, once in a week কিছু একটা লেখা উচিত আছে।
হুম হুম।
রাফ নোটস করে নাও, কিছু একটা হাত দিয়ে টাইপ না করে হাত দিয়ে লিখে নাও, এটা খুব ইউজফুল থাকে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা কি, রাইটিং এর সাথে সাথে আজকাল রিডিংও কমে গেছে ভীষণ। কেউ আর বই পড়ে না, সবাই অডিও বুক শুনছে বা কোনো কিছু দেখছে, ওয়াচ করছে in the form of movie or something.
হ্যাঁ, সেটা ঠিকই। হ্যাঁ,
হ্যাঁ, এটাও একটা ডেঞ্জারাস ট্রেন্ড হয়ে গেছে।
রাইট রাইট Right right.
হুম। তো তোষনি, আমি যেটা বুঝলাম এই আলোচনা থেকে তুমি যেটা বললে, মেসেজটা দিলে, আমাদের একটু লেখাটা চালু রাখা দরকার।
হুম।
আর এছাড়া এই গ্রাফো অ্যানালিসিসটা আমাদের ইউজ করা উচিত, যেমন হরোস্কোপ যেমন দেখা হয় বিয়ের আগে, প্রবাবল পাত্রপাত্রীর মধ্যে কম্প্যাটেবিলিটি ম্যাচ করার জন্য এটা দেখা যেতে পারে। স্টুডেন্টদের জন্য when they are around 13-14 years old, তখন একটা গ্রাফো অ্যানালিসিস করলে ভালো হয়। আর এছাড়া লাইফের যে কোনো সময় আমরা যদি একটু ডাউন যাই, সেই সময় আমরা এটা কনসিডার করতে পারি, কি করে একটু বেটার ফিল করব, বেটার কনফিডেন্ট ফিল করব, ভালো লাগবে, ডিপ্রেশন কেটে যাবে। প্লাস যদি কোনো প্রবলেমও না থাকে, এমনিও জাস্ট ফর ফার্দার বেটারমেন্ট, কারণ বেটারমেন্টের তো কোনো শেষ নেই, তখনই গ্রাফো অ্যানালিসিসটা আমরা কনসিডার করতে পারি, তাই তো?
রাইট,
হ্যাঁ, দেখো এত কিছু নতুন কথা তোমার কাছ থেকে আমরা জানতে পারলাম, এগুলোর কিছুই জানা ছিল না।
রাইট, রাইট, সেটা ঠিকই।
আর আরেকটা কথা বলো, এটাই আমার লাস্ট প্রশ্ন তোমাকে। ধরো তুমি কোথাও গেলে, তোমার স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে কোনো রেস্টুরেন্টে খেতে গেছো, কারুর সাথে দেখা হয়ে গেল, পুরোনো বন্ধু, ফ্যামিলি কেউ, তো তারা কি তখন তোমাকে বলে চলো চলো একটু মানে graphology করে দাও, গ্রাফোথেরাপি করে দাও, একটা মিনি সেশন, এরকম কি হয় তোমার সাথে? যেমন ডাক্তারদের সাথে এই ব্যাপারটা অনেক সময় হয়, তাহলে তুমি সেটাকে কিভাবে হ্যান্ডেল করো?
এটা অ্যাকচুয়ালি খুব কমন ইস্যু। আগে আমি এটা এন্টারটেইন করতাম, অ্যানালিসিস করে দিতাম, কিন্তু লোকেরা সিরিয়াসলি নিত না।
হ্যাঁ, ওকে।
লোকেরা মানে হাসি মজাকে নিয়ে নিত, বলতো ঠিক আছে, হাসি ঠাট্টা করতো।
হুম।
তা আমি এখন ওটা অ্যাভয়েড করি। আমি ফ্রেন্ডদের বলি অ্যানালিসিস নিশ্চয়ই করব, বাট একটু সিরিয়াস যদি হয় তাহলে করব।
হ্যাঁ, হ্যাঁ।
কেন আমার টাইম তোমার টাইমটা যাচ্ছে। এখন লোকেরা বুঝে গেছে, তো ওরা মানে যারা সিরিয়াস আছে সেরাই অ্যানালিসিসের জন্য আসে, আদারওয়াইজ কেউ আসে না।
হুম। খুব ভালো। হ্যাঁ।
এটাই ঠিক, actually that is the correct approach.
আর তোষনি, আমি বলবো মাঝখানে একটুখানি ডিস্টারবেন্স ছিল কানেকশনে, তুমি যে একটা বললে না ডাবল লুপ, সেটা দেখে বোঝা যায় অনেস্ট ডিসঅনেস্ট, ওই ছবিটা যদি এখন একবার একটু দেখিয়ে দাও, ওটা একটু ব্লার্ড হয়ে গেছিল।
হ্যাঁ, আছে এবার।
হ্যাঁ,
আচ্ছা, তুমি ডাবল লুপ বলছিলে না? হ্যাঁ, ডাবল লুপ দেখাচ্ছি আমি।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ দেখতে পাচ্ছি double loop.
দেখতে পাচ্ছ এটা? এটা দেখো,
Okay, right right, okay okay.
এটা হলো deceitful strokes of cheating, lying.
ঠিক আছে তোষনি, তোমাকে অনেক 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 ধন্যবাদ, তুমি এত কিছু জানালে graphology সম্বন্ধে, যেটা মানে আমরা বেশিরভাগ লোকই এটার সম্পর্কে জানি না কিছু। তো তোমার এই মূল্যবান সময় দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমি শিওর আমার দর্শকেদের অনেকেই তোমার ইনফরমেশন থেকে উপকৃত হবে। এবং আবার একবার বলছি, তোমার সার্ভিস যদি কেউ নিতে চায়, তোমার নাম নবীন তোষনিওয়াল, গুগল করলেই তোমার সম্বন্ধে সব ইনফরমেশন পেয়ে যাবে। এছাড়াও আমি তোমার ফোন নাম্বার, ইমেল এটা আমি ডিসপ্লেও করে দেবো। Okay, thank you so much, God bless you, take care, bye bye. হ্যাঁ।
Thank you খুব।